ওহে আমার বিশ্বাসী মুমিনরা, কাফেরদের আরাম দেখে তোমরা কষ্ট পেও না। তারা দুনিয়াতে অল্পকাল ভোগ করবে, অতঃপর তাদের ঠিকানা হবে জাহান্নাম, এবং তা কতই না নিকৃষ্ট বিছানা। মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। ওদেরকে অল্প কয়েকদিনের জন্য আরাম দেওয়া হয়েছে, এর পরের জায়গাটা হবে তাদের জন্য জাহান্নাম। তাই দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহর মহাব্বতকে ভুলিও না। চেষ্টা করো আর কান্দো, আল্লাহ গো, দুনিয়ার পাগল বানাইও না, তোমার পাগল বানাইয়া নাও। জমিন যেখানে নিচু পানি গড়ায়া সেই জায়গাটাতে যায়, তেমনি আল্লাহর দরবারে নিচু হয়ে যাও আর কান্দো আর বলো, আমার চেয়ে গুনাহগার সারা জাহানে আর কেউ নাই। আল্লাহ, তোমাকে বুঝি পাইলাম না, তোমাকে তো আমি রাজি খুশি করতে পারলাম না, আমার উপায় নাই। তখন আল্লাহ পাকের রহমতে সে ওই নিচু জায়গাটা ভরে দিবে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিকিরের দ্বারা যে জিহ্বা তাজা রাখবে, হাসরের দিন সে হাসতে হাসতে বেহেশতে চলে যাবে। যদি কোনো পাত্রে কোনো কিছু রাখা হয়, কাত করলে সে তাই পড়ে যায়। ঠিক যে ব্যক্তির দিলে আল্লাহর জিকির থাকবে, মৌতের সময় তার কলব থেকে, তার জবান থেকে আল্লাহর জিকির বাহির হয়ে যাবে। মস্তে আশেক মস্তে মাসুক পাদশাহ মালে মস্ত। দুনিয়াতে সবাই পাগলের দল, কেউ বা ছেলে মেয়ের পাগল, কেউ বা সম্মানের পাগল, কেউ বা আরামের পাগল, আবার কেউ বা দেখবেন অলংকারের পাগল। আহারে দুনিয়ার পাগলেরা চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে সব শেষ হয়ে যাবে। যাদের জন্য পাগল ছিলা কিছুই কাজে লাগবে না। আল্লাহ পাক বলেন, যাদের জন্য পাগল ছিলি তোরা, তারাই তোমাদের খবর নেক, আমি তোমাদের কোনো খবর নিব না। যারা আল্লাহর পাগল, তারা নামাজের পাগল, তারা পর্দার পাগল, তারা তালিমের পাগল, তারা চিন্তা করে কোন কাজ করলে আল্লাহ পাক খুশি হবেন। দুনিয়ার পাগলদের হাসরের ময়দানে তামাম জমিনের উপরে সূর্যের গরমে মাথার তালুটা ঠাস ঠাস করে ফেটে মগজগুলো উতলাতে থাকবে, জিহ্বাটা ঝুলে নাভি স্থল পর্যন্ত পড়ে যাবে। ময়দানে শুধু সাড়া থাকবে, পানি দাও পানি।
আশেকেরা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস্ত, আশেকেরা জুস্তা মাশায়ে জামালে ইয়ারানিস্ত। অর্থাৎ তখন আল্লাহর আশেকরা দৌড়াবে আর বলবে, আমার আল্লাহ কই? তখন আল্লাহ পাক তার ৭৪,০০০ নূরের পর্দা উঠিয়ে কুদরতি হাতখানা বাড়াইয়া বলবেন, আসো আমার পাগলেরা আসো, দুনিয়াতে তোমাদেরকে খুব ঘুরিয়েছি, আজ আর ঘুরাবো না। আল্লাহর পাগলদের আবার কিসের আজাব, কিসের আবার হিসাব নিকাশ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়। আল্লাহ আল্লাহ যতই জপি ততই মধুর লাগে, আশেক যারা কেবল তারা আল্লাহ আল্লাহ জপে। আন্দরিরা মি তরাস অমি খরাস, তাদমে আখের দমে ফারেক মবাস। আল্লাহকে পাওয়ার এ পথে তোমাদেরকে অবিরাম চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য উদাসীন থাকলে চলবে না। আল্লাহর দরজায় বসে তুমি এমন কাদা কাদরে বান্দি, অবুঝ শিশুর মতো কাঁদো, এমন একদিন আসবে আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আনা জালিসু মান যাকারানি, বান্দারে তুমি আমার জিকিরে বসে যাও, তুমি যখন আমার জিকিরে বসে যাও তখন আমি কুদরতিভাবে তোমার সঙ্গে তোমার সাথে জিকিরে বসে যাই। আল্লাহর পাগল হতে পারলে মনে আসবে দুনিয়ার সবাই আপনাকে ছেড়ে চলে যেতে পারে, বেজার হতে পারে, আমি আল্লাহকে ছাড়তে পারি না, বেজার করতে পারি না। দুনিয়ার সবার হুকুম অমান্য করা সম্ভব, কিন্তু আমার আল্লাহর হুকুম অমান্য করা সম্ভব নয়। প্রিয় বোনেরা আমার, কবরে গেলে কেউ জিজ্ঞাসা করবে না, কবরটা আগুনের কুয়া হয়ে যাবে, ৯৯টা সাপে আপনাকে আমাকে কামড় দিবে। শত চিৎকার মারলেও ছেলে মেয়ে টাকা পয়সা বাড়ি গাড়ি কেউ জবাব দিবে না। চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে এই দালানের কোঠা হইতে সবাই আপনাকে ধরাধরি করে কবরে রেখে চলে আসবে, ঘরে এসে বাতি জ্বালাবে, কিন্তু আপনার ওই অন্ধকার কবরটা অন্ধকারেই পড়ে থাকবে, সেখানে কিন্তু কেউ বাতি জ্বালাবে না। একবার চিন্তা করে দেখেন, তখন যদি আল্লাহ পাক খবর না নেন, কে আপনার খবর নিবে? কবরে না যেয়ে তো উপায় নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবার সান্ত্বনা দিয়ে বলতেছে, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাদ। ওহে আমার বিশ্বাসী মুমিনরা, কাফেরদের আরাম দেখে তোমরা কষ্ট পেও না, তারা দুনিয়াতে অল্পকাল ভোগ করবে, অতঃপর তাদের ঠিকানা হবে জাহান্নাম, এবং তা কতই না নিকৃষ্ট বিছানা। মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। ওদেরকে অল্প কয়েকদিনের জন্য আরাম দেওয়া হয়েছে, এর পরের জায়গাটা হবে তাদের জন্য জাহান্নাম। তাই দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহর মহাব্বতকে ভুলিও না, চেষ্টা করো আর কান্দো, আল্লাহ গো দুনিয়ার পাগল বানাইও না। তোমার পাগল বানাইয়া নাও, জমির যেখানে নিচু পানি গড়ায়া সেই জায়গাটাতে যায়, তেমনি আল্লাহর দরবারে নিচু হয়ে যাও আর কান্দো আর বলো, আমার চেয়ে গুনাহগার সারা জাহানে আর কেউ নাই। আল্লাহ তোমাকে বুঝি পাইলাম না, তোমাকে তো আমি রাজি খুশি করতে পারলাম না, আমার উপায় নাই। তখন আল্লাহ পাকের রহমতে সে ওই নিচু জায়গাটা ভরে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ পাক হাদিসে কুরসিতে বলেন, আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুহুম, আমি ভাঙ্গা দিলের কাছে থাকি। আল্লাহ পাক কুরআন মাজিদে বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়া ইয়াবকু কাসীরা। বান্দারে তোমরা কম কম হাসো, আর বেশি করে কান্দো। তোমাদের জীবনে হিসাব করে দেখো, কান্নার সংখ্যা বেশি না হাসির সংখ্যা বেশি? হাসির সংখ্যা বেশি হইলে আল্লাহর দরবারে বেশি বেশি করে তওবা করো, আর যদি কান্নার সংখ্যা বেশি হয় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে গালে দুইটা কালো দাগ পড়ে গিয়েছিল। লোকেরা বলল, হুজুর ঔষধ লাগান, ভালো হয়ে যাবে। তিনি বললেন, বাবারে, আমার তো কোনো আমল নাই, এই দাগ দুইটা আল্লাহর নিকট হাজির করব আর বলবো, আল্লাহ গো, আমার কিছু আনতে পারি নাই, তোমার ভয়ে কাঁদতে কাঁদতে গালে দাগ করে ফেলেছি। হজরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাই কাঁদতে কাঁদতে চোখ দুইটা অন্ধ করে ফেলেছিল। সবাই বলল, হুজুর অপারেশন করেন। তখন বললেন, বাবা, আমি এই অন্ধ অবস্থায় যদি কবরে যেতে পারি, আল্লাহ পাক অন্ধ দেখে কোনো সওয়াল জবাব করবে না। এইভাবে আল্লাহর ওলিরা সবাই কাঁদতে কাঁদতে কবরে গেছেন। আল্লাহ পাক যেন বলেন, তোমরা খেতে থেকে ধান কেটে এনে মাড়াই দিয়ে ঝাড়তে থাকো, কুলার মাথা দিয়ে কতেক ধান উড়ে যায় আর কতেক ধান কুলার কোলের দিকে চলে আসে। যেই ধান কোলের দিকে আসে সেই ধানগুলি কি ডোলায় উড়াইয়া রাখো, আর যেই ধানগুলো উড়িয়ে নিচে পড়ে যায় সেগুলোকে আমরা কি করি? চুলার মধ্যে দেই, কোনো দুঃখ পাই না, কোনো কষ্ট পাই না, কেননা তার ভিতরে কোনো চাল নেই। অনুরূপ আমি হাসরের দিন তোমাদেরকে উড়া একটি ঝাড়া দেব, যাদের মধ্যে ইমানের নূর, নামাজের নূর, জিকিরের নূর, পর্দার নূর এবং অন্য অন্য আমলের নূর থাকবে, তারা আমার কোলের দিকে আসবে। আমি তাদেরকে ৮,০০০ তলা বালাখানার জান্নাতের মধ্যে উঠাবো। সুবহানাল্লাহ। আর তাদের মধ্যে ওই সব নূর থাকবে না, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, তাদেরকে জাহান্নামে দলে দলে তাড়ায়া নেওয়া হবে। নাউজুবিল্লাহ।